কোনো কারণে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন নাও হতে পারে, তবে তার জন্য জুলাই সনদ বাস্তবায়ন থেমে থাকতে পারে না বলে জানিয়েছেন জামায়াত ইসলামের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এজন্য সমাধান হিসেবে নভেম্বরের শেষ দিকে গণভোটের দাবিও জানান তিনি। আর নভেম্বরে গণভোট সহ ৫ দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছে আন্দোলনরত ৮টি ইসলামী দল। ইফতেখার রেজার রিপোর্ট।
দেশের রাজনৈতিক পরিস্থিতি ও আগামী নির্বাচন নিয়ে আলোচনার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রধান কার্যালয়ে যান কমনওয়েলথের ইলেকটোরাল সাপোর্ট শাখা ও সংস্থাটির প্রি ইলেকশন অ্যাসেসমেন্ট শাখার প্রধান লিনফোর্ড অ্যান্ড্রুজ। এ সময় আধা ঘন্টারও বেশি সময় বৈঠক করেন তারা।
And obviously your observation.
নভেম্বরে গণভোট না হলে আগামী সব নির্বাচনে চাপ পড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন দলটির নায়েবে আমির।
কোনো কারণে যদি জাতীয় নির্বাচন সঠিক সময় নাও হইতে পারে, আমরা আশা করি সঠিক সময় ইনশাল্লাহ হবে, তখনও তো জুলাই সনদ তো আমাদের পাশ করতে হবে, জুলাই সনদ তো একটা সংস্কার হবে। সুতরাং দুটাকে একসাথে জুড়ে দেওয়াটা এটা আমরা কোনোভাবেই সঠিক মনে করি না এবং এটা জুলাই সনদকে অনিশ্চয়তার দিকে নিয়ে যেতে পারে।
গণভোট সহ ৫ দফা দাবিতে জাতীয় প্রেসক্লাবে সংবাদ সম্মেলন করে জামায়াত, ইসলামী আন্দোলন সহ আন্দোলনরত ৮ দল। সেখানে জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, গণভোটের তারিখ ঘোষণায় সরকার যত দেরি করবে সংকট তত ঘনীভূত হবে।
আমরা আজকে এই ৮টি দল পরিষ্কার করে বলতে চাই, সরকারের এখন দায়িত্ব পড়ে গেছে খুব দ্রুত গণভোটের তারিখ ঘোষণা করা। নভেম্বরের মধ্যে তারিখ দিয়ে যদি ঘোষণাটা না করা হয়, যত দেরি করা হবে ততই কিন্তু মূল জাতীয় নির্বাচনের তারিখ নিয়ে নতুন সংকট দেখা দিতে পারে।
এ সময় ৫ দফা দাবিতে ৩০ অক্টোবর নির্বাচন কমিশনের স্মারকলিপি প্রদান ও ৩ নভেম্বর বৃহৎ কর্মসূচি দেওয়ার কথাও জানান দলগুলোর নেতারা।
জনগণের দাবি আদায়ের লক্ষ্যে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। সবাইকে।
Iftekhar Reza, NTV News, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।